সমাধান চাও যদি জীবনে মরুনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান এত চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবাণী খোদারি লামে পাক এত চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবাণী খোদারিকা লামে পাক এই দুনিয়ার সেই দুনিয়া এই দুনিয়ার সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দো সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান সমাধান সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআানে ঘরে বলো কি বরস্টে বলো ঘরে বলো কি বরস্টে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান যাহার পরশ পে পাথর হলো সোনা সন্দেহ বললে যার একটি কোনা যার পরশে পাথর হলো সোনা সন্দেহ বললে যার একটি কোনা এ যে এক বিপলব পিছে ফেলে যত সব এ যে এক বিপল পিছে ফেলে যত সব এগিয়ে চলে সে অগ্রপানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোকরা খুখ সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোকরা খুখ সমাধান